আসসালামু আলাইকুম ওরমতুল্লা বরক দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই সুস্থ থাকেন ভালো থাকেন খুশিতে থাকেন এটাই মহান রবুল আলমীর কাছে দুয়া কামনা রাখে এটা বিশেষ বিষয় আপনারা সবাই অবগত আছেন আলা হাজরত আশেখ রসুল সুলতান রাইজিনিয়াল করাইসি ছোট হজুর আলাই হে আমার ছোট দাদু যান একুশে আশি প্রতি বছর তিনার বাৎসরিক স্মৃতি সভা ইসালে সব দুয়ার মাহফিল হয়ে থাকে আলহামদুলিল্লাহ এবছরও দু হাজার চব্বিশ আগামীকাল মঙ্গলবার একুশে আশ্বিন আমার দাদুজন ছোট হুজুর পীরকে রহমাতুল্লাহ পীর আল্লামা হুজুর ফিকার আল কোরাইশি হুজুর পীর কেবলা রহমাহুল্লাহ সাবরে সানি সালে সব দুয়ার মাহফিল আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ ভাই ও আব্বুদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি আসুন কেন আল্লাহলিদের ইসালে সোহাব মাহফিলের দিনে তেনাদের রু বড় খুশি থাকে সারা বছরই অলিদের দরবারে ফায়দা পাওয়া যায় তবে এই দিনটা স্পেশাল আরো বেশি ফায়দা পাওয়া যায় আরেকটা বিশেষ বার্তা আমি এই দিনটাকে স্মৃতি হিসাবে রেখে আমি সুসরী আহলেসন্নাত জামাত নামক অরাজনৈতিক ধর্মীয় সংগঠন একটা প্রতিষ্ঠিত করে করেছি যেটা দু হাজার ষোলো সাল থেকে এই সংগঠনের কর্মসূচি চলে আসছে ধর্মপ্রেম মানবপ্রেম দেশপ্রেমের মাধ্যম দিয়ে এই সংগঠনের মূল লক্ষ্য এক কথাই বলতে পারি আমার নূলনবী দয়ান নবী হাবিবুল্লাহ যেভাবে আমাদেরকে দিন ইসলামের রাস্তা দেখিয়েছে সেই ইসলামের রাস্তায় এই সংগঠনের মাধ্যম দিয়ে যুব সমাজকে নিয়ে আমি পরিচালনা করে আসি এবছরে নবম বাস্তরিক অধিবেশন হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত প্রত্যেকটা সংগঠনের বুথ লেভেল থেকে গ্রাম কমিটি থেকে আঞ্চলিক কমিটি থেকে ব্লক কমিটি থেকে জেলা কমিটি থেকে রাজ্য কমিটি থেকে যে যেখানে নতুন পুরাতন সব দায়িত্ব ছিলেন সবাইকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি এটা দায়িত্ব মনে করে প্রত্যেকে আসবেন সকাল দশটার মধ্যে একটা পর্যন্ত প্রোগ্রাম তারপরে আপনাদের জন্য অতিথি আপ্যায়ন মেহমানদারির ব্যবস্থাও আছে আপনারা সকলে আসবেন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ আসুন সকলে আমরা আগামী দিন কিভাবে চলবো সেই নিয়ে আমরা একটা নতুন প্লান পরিকল্পনা তৈরি করে আহলে আহলেসন্নতালী জামাতের মাধ্যম দিয়ে আগামী দিন আমাদের চলার পথ শুরু করবো আল্লাহ আমাদের এই স্বপ্নকে আশাকে এই প্রোগ্রামকে কামিয়াবি করুক সাকসেসফুল করুক আরও একবার দূরে কাছে যে যেখানে আছেন সবার সুস্থতা কামনা করি আল্লাহ সবার যান মালি ইমানের জন্য হেফাজত করেন আমার দেশকেও আল্লাহ সার্বিক দিক দিয়ে সুন্দর ভালো রাখেন সকলে সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফেজ